हवा में उड़ता जाए दुपट्टा।
বলিউডের এক আবেগের নাম মাধুরী দীক্ষিত। ৫৭ বছর বয়সেও আজও তিনি একই রকম আলোয় ঝলমলে। অভিনয়, নৃত্য, প্রযোজনা সব ক্ষেত্রেই তিনি এক অসাধারণ প্রতিভা। তবে এবার পাকিস্তানি এক ব্যবসায়ীর সঙ্গে কাজ করে বিতর্কে জড়ালেন তিনি।
राधा बरेली के बाजार में।
রিয়েল এস্টেট সংস্থার মালিক পাকিস্তানের নাগরিক রেহান সিদ্দিকীর সঙ্গে কাজের প্রসঙ্গে জোট বেঁধেছেন মাধুরী। এ নিয়েই নেট পাড়া উত্তাল হয়ে রয়েছে। জঙ্গি গোষ্ঠী আইএসআই এর সঙ্গে যোগ থাকার অভিযোগে ভারতে নিষিদ্ধ করা হয় এই ব্যবসায়ীকে। সে নিয়েই আলোচনায় নাম এসেছে বলিউড অভিনেত্রীর। প্রশ্ন তুলেছেন ভক্ত অনুরাগীরা।
अखियां चुराऊं क्या तूने किया जादू।
চলতি বছর আগস্টে টেক্সাসের নিউস্টন শহরে একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন রেহান। সেই অনুষ্ঠানে যোগ দিতে চলেছেন খোদ মাধুরী দীক্ষিত। এদিকে রাজনৈতিক ভাষ্যকার সুনন্দা বশিষ্ঠ এই অনুষ্ঠানের একটি পোস্টার নিজের সমাজ মাধ্যমে শেয়ার করেছেন। নিষিদ্ধ প্রমোটারের সঙ্গে জোট বাঁধায় তিনি অভিনেত্রীর নামে সমালোচনা করছেন। এমনকি এই অনুষ্ঠানে মাধুরীর উপস্থিতি ঠেকাতে দাবিও তুলেছেন। সুনন্দা তার করা পোস্টে লিখেছেন, যে পাকিস্তানি প্রমোটারকে ভারত সরকার নিষিদ্ধ করেছে তার সঙ্গে মাধুরীকে জোট বাঁধতে দেখে সত্যি অবাক হয়েছি। পরিষ্কার করে ঘোষণা করা হয়েছিল Rehan Siddiqi ভারতে নিষিদ্ধ এবং বলিউডের তারকারা যাতে তার সঙ্গে কাজ না করেন ভারত সরকারের পক্ষ থেকে তাও বলা হয়েছিল। বহু প্রমোটার আছেন যাদের সঙ্গে বলিউড তারকারা কাজ করতে পারেন, কিন্তু আইএসআই এর সঙ্গে যোগ রয়েছে এমন একজন পাকিস্তানি প্রমোটারের সঙ্গে কাজ করার কি অর্থ তা জানতে চেয়ে প্রশ্ন তুলেছেন সুনন্দা।
अकल का मारा है रे तू लड़के।
সামাজিক মাধ্যমে সুনন্দার পোস্ট ছড়িয়ে পড়লেই লুফে নেন সমালোচনাকারীরা। তবে এ বিষয় নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি মাধুরী।
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल।
অবধ সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন মাধুরী। এরপর তেজাব, দিল, হাম আপকে হ্যায় কন, দেবদাসের মতো অসংখ্য সুপারহিট ছবিতে অভিনয় করেছেন তিনি। নিজেকে নিয়ে গেছেন বলিউডের এক অন্যতম জনপ্রিয় অভিনেত্রীর তালিকায়। অভিনয়ের জন্য পেয়েছেন অসংখ্য পুরস্কারও। রাজু আহমেদ, কালবেলা।